আজকে আমার রেসিপি কাতলা মাছের আলু দিয়ে ঝোল। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এইভাবে কাতলা মাছের আলু দিয়ে ঝোল বানাবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে আমি নিয়েছি চার পিস মাছ। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাছের মধ্যে নুন, হলদি, লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, ভেজে নেব। কড়াইতে তেল গরম করতে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেব অল্প একটু লবণ। যে কোনো মাছ ভাজার আগে লবণ দেবেন, তাহলে কোনো মাছ আর ভেঙে যাবে না। মাছগুলো আমি ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি মাছের পরিমাণ বাড়াতে চান তাহলে মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি খুব বেশি কড়া করে মাছগুলো ভাজিনি, এইভাবে ভেজে নেব। ওই তেলেই আমি দিয়ে দেব আলুগুলো ভেজে। আলুগুলো খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব কালো জিরে, এলাচ, দারচিনি ফোড়নে। দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব আদা রসুন বাটা এক চা চামচ। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটো, দিয়ে দেব ধনে জিরে বাটা দেড় চা চামচ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পছন্দ মতো দেবেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব এক মিনিট ধরে। মশলাটাও কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দেব। মশলাটাকে আমি ফুটিয়ে নেব আরও এক মিনিট। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুর সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো জল।
ঝোলটা আমি ফোটার অপেক্ষা করব। ঝোল ফুটে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মাছ দেওয়ার পরে আমি এক মিনিট ফুটিয়ে নেব। এক মিনিট হয়ে গেছে, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। কাতলা মাছের আলু দিয়ে ঝোলের রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।